আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঐক্যের প্রচেষ্টা, সেখানে তাকে সাংগঠনিক গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখা হয়েছে, ঠিক কিনা? এটা নিয়েও অনেকে সুন্নি নাম দিয়েও অনেকে একটু মন খারাপ করতেছেন যে আরো অনেক সিনিয়র আছে, এটা আছে, ওইটা আছে। আরে বাবা, আল্লাহ যাকে দিয়ে খেদমত করাবে তাকে তো মানতে হবে, ঠিক কিনা? তো সুতরাং এইগুলো ফিতনা ফাসাদ করে আমাদের সুন্নিয়তকে আর অনৈক্য করার কোনো সুযোগ। আজকে দেখবেন প্রধান উপদেষ্টার ওখানে 2-4-5 জনের তৈরি রাজনৈতিক দল, যাদের কোনো সদস্য নেই, কিছু নেই, কর্মকাণ্ড নেই, তাদেরকে পর্যন্ত আমন্ত্রণ জানানো হয়। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এত শক্তিশালী প্ল্যাটফর্ম থাকার পরেও অনৈক্যের কারণে সে আহ্বান আমাদের কাছে আসে না, ঠিক কিনা? সুতরাং এগুলো করা যাবে। আলহামদুলিল্লাহ, দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদ পাক আমার বড় ভাই সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী সহ সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, আমার বাবাজি আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় সুন্নিয়ত ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা খুশি না বেজার? আর একটু জোরে, খুশি না বেজার? কোন পীর, কোন মাজার, কোন দরবার নিয়ে দলাদলি করার কোনো সুযোগ, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন বাবারা, অনেক হয়ে গেছে। আমরা সুন্নিরা অনেক পিছিয়ে গেছি, আর পিছানোর কোনো সুযোগ নাই। আমার নবী মুস্তাফা আমাদের সাথে, ইমাম হাসান হুসাইন আমাদের সাথে, সাহাবায়ে কেরাম আমাদের সাথে, তারপরও কেন আমরা পরাজিত হব? আমরা তো নবীর সৈনিক, জয় আমাদের হবে। সবাই ধৈর্য সহকারে বয়ান শুনবেন। দরবার গাউসুল আজম মাইজভান্ডারী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আমরা খুশি না বেজার? গাউসুল আজম মাইজভান্ডারীর এলাকার সন্তান হয়েছে, আমরা খুশি না বেজার? ঠিক কিনা? গাউসুল আজম মাইজভান্ডারীকে চিনতে হবে, বুঝতে হবে। গাউসুল আজম মাইজভান্ডারীকে আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি তার বেলায়েতের নজরে চিনেছেন, ঠিক কিনা? এই জন্য নাজিরহাট গিয়ে তিনি দরবারে যাওয়ার সময় জুতা খুলে তার বগলের নিচে নিয়ে ফেলেছেন, ঠিক কিনা? আব্দুল খালেক ইঞ্জিনিয়ার সাহেব বর্ণনা করেছেন এই ঘটনা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে ওয়া মশরিকি মুলুকে গাউসুল আজম মাইজভান্ডারীর মতো এত বড় হাস্তি আর দ্বিতীয়টা আসে নাই। সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি কালাম করেছেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লামা ইমাম আজিজুল হক শেরে বাংলা, যাকে আমরা সুন্নিয়তের ইমাম মনে করি, তিনি বলেছেন যে আল্লাহর নবীর হাত মোবারকে দুইটা তাজ, তাজে দুবুদা বদস্ত সরওয়ারে পয়গম্বরা, এক নেহাদা বরসরে শাহ আহমদুল্লাহ বেগুমা, ঠিক কিনা? তাজ দিগর বরসরে আশাহে জিলানি নেহত, যে সবব পর গর্দনে হর আউলিয়া পায়স নেহত।
আর একটা তাজ বাগদাদের পীরানে পীর দস্তগীরের মাথায়, যার কারণে এ গৌসুল আজম দয়ের কদম সমস্ত ওলিদের মাথার উপর। সুবহানাল্লাহ। এমন মহান ওলিকে আমরা পেয়েছি। আপনারা দেখবেন এই চট্টগ্রামের জমিনে আমার গৌসুল আজম মাইজভান্ডারীর সোহবতে অসংখ্য আল্লাহর ওলি সৃষ্টি হয়েছেন, ঠিক কিনা? হয়েছেন কি হয় নাই? আপনি দক্ষিণ চট্টগ্রামের দিকে দেখেন, হযরত আমিরুজ্জামান শাহ, হযরত ওসিউর Rahman শাহ, হযরত মাওলানা কাজী আসাদ আলী শাহ। আপনি চট্টগ্রাম শহরের দিকে দৃষ্টিপাত করেন, আপনি যেখানে নজর দিবেন আমার গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফারা এক একজন সুন্নিয়তের রাহবার হয়ে আরাম ফরমাচ্ছেন, ঠিক কিনা? না জানিলে জেনে নাও না, জেনে শুনে ভুল করো না, এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান। আমার গৌসুল আজম মাইজভান্ডারী সুন্নিয়তের প্রাণ, আমার গৌসুল আজম। না জানিলে জেনে নাও না, জেনে শুনে ভুল করো না, এই দেশেতে অলির জন্ম মাইজভান্ডারীর দান, আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ঠিক কিনা? গৌসুল আজম মাইজভান্ডারীর এক একটা খলিফার দরবার এক একটা হেদায়েতের টাওয়ার হয়ে, এক একটা সুন্নিয়তের পিলার হয়ে আজকে সুন্নিয়ত তাদের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা? এক একটা দরবারের লক্ষ লক্ষ অনুসারী। আর যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে, সেখানে ইয়া নবী সালাম আলাইকা জারি আছে, ঠিক কিনা? যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে, সেখানে ঈদে মিলাদুন নবী জিন্দা আছে, ঠিক কিনা? যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর 10 জন গোলাম আছে, সেখানে ওরস ফাতেহা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সেখানে প্রতিষ্ঠিত আছে, ঠিক কিনা? আর ও গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম নাই যে বাংলার জমিন উঠাইলে গ্রামনে তোয়াই পাইতেন না, পাইবেন না। আপনি যেখানে যাবেন রাত্র 2টা বাজে নেমেও আপনি যদি বলেন আমি চট্টগ্রাম মাইজভান্ডার দরবার শরীফের পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছি, আপনি দেখবেন আপনার সেবার জন্য 2, 4, 5 জন রেডি হয়ে গেছে, ঠিক কিনা? তো সুতরাং আমরা, আমার গিয়াসউদ্দিন তাহেরী বাবাজি সবসময় একটা কথা বলে, আমি খুব মনে প্রাণে সেটা বিশ্বাস করি যে মাইনাস নয়, ঠিক কিনা? ম্যানেজ করতে হবে। আমরা রসুলের গোলাম, আমরা ভালোবেসে আমাদের বুকে আঁকড়ে রাখতে হবে, ঠিক কিনা? হবে কি হবে না? সবাই এক টেবিলে বসতে হবে, আলোচনা করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক কিনা? সুন্নিয়তের খেদমতে একটা পীর মাশায়েখ জোটও আসবে ইনশাআল্লাহ।
সাইফুদ্দিন ভাই আমাকে বলছে, আলহামদুলিল্লাহ। তো সুতরাং এই পীর মাশায়েখ জোটের মধ্যে ছোট দরবার, বড় দরবার, মধ্যম দরবার, সব রকমের দরবার যুক্ত থাকবে, ঠিক কিনা? আমরা নবীর উম্মত, আমাদের মধ্যে ভেদাভেদ দলাদলির কোনো প্রয়োজন। আজকে দেখবেন এই তৌহিদি জনতা নাম দিয়ে আজকে কবরের লাশ পর্যন্ত নিরাপদ নাই, ঠিক কিনা? আবাজি এল্লে জিল্লতি এল্লে বর্বরতা ইসলাম কখনো চোখে দেখে নাই, ঠিক কিনা? দেখেছে? আমার নবী ইহুদির সম্মানে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হুয়া মিনাল ইয়াহুদ, এই যে যার লাশ যাচ্ছে সেই তো ইহুদি। আমার নবী বলেন, সে কি ইহুদি নাকি অন্য কিছু আমার সেটা দেখার বিষয় নয়। সে যে আমার কলেমার দাওয়াত গ্রহণ করে নাই, সে যে জাহান্নামে যাবে, আমি নবীর অন্তর তার জন্য ব্যথিত হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এমন দয়ার নবী, মায়ার নবীকে, ইসলামকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর ওলিদেরকে ভালোবেসে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমি আর বেশি সময় আপনাদের মাঝে নেব না। উনি অনেক দূর থেকে এসেছেন মেহমান, তিনি বয়ান করবেন, আবার মাহফিলে চলে যাবেন, যেহেতু রবিউল আউয়াল মাস। আল্লাহ পাক তার কাছ থেকে আমার পেয়ারা নবী মিল্লাত মাযহাবের জন্য খেদমত নিচ্ছেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ আমাদের সকলের আজকের এই আসা যাওয়া বসাকে কবুল করুন, আমিন। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার নিয়ে কেউ কখনো কোন রকম বেয়াদবি করবেন না। কারো যদি ভালো না লাগে যাওয়ার দরকার নাই, কিন্তু আওলাদে রসুলকে নিয়ে বেয়াদবি করে এজিদের কাতারে নিজের নাম লেখাবেন না, ঠিক কিনা? ঠিক কিনা? এত ফতুয়া, এত মাজার পূজারি, এত কিছু, এত ভণ্ড, এটা শিরিকি বেদাতি, এত ফতুয়ার পরেও মাইজভান্ডার দরবারে মানুষ বাড়ে না কমে? আর একটু জোরে, বাড়ে না কমে? আপনাদের পাহাড়তলির জমিনে দিন দিন মাইজভান্ডারি বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? 24 সালের 10ই মাঘ করেছিলাম, 7 দিন পর্যন্ত তিল ধারণের জায়গা আমরা ওলাদে পাকেরা দিতে পারি নাই, মনে করেছিলাম সেটা ইতিহাস, কিন্তু গত 2025 সালের 24শে জানুয়ারি 10ই মাঘ আমাদের সমস্ত ধারণাকে ভুল প্রমাণ করে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে গৌসুল আজম মাইজভান্ডারীর 10ই মাঘ এক মহিরুহ রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, ঠিক কিনা? আল্লাহর ওলির ইজ্জত আল্লাহই হেফাজত করেন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। সমস্ত আওলাদ রসুলদেরকে আমরা ভালোবেসে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করে যাব, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক নবী।